একটি গরিব দেশ আর এর মধ্যে অবস্থিত একটি সুন্দর মহল। আজ এই মহলটির দেয়াল তিন লক্ষ মানুষের নির্মম মৃত্যুর সাক্ষী। এই মহলটির দেয়ালে আপনি যেখানেই তাকাবেন সেখানেই পাবেন মানুষের মাথার খুলি, রক্ত বা কারো নির্মম সংঘর্ষের চিহ্ন, অথবা কাউকে অত্যাচার করার জন্য ব্যবহারকৃত অস্ত্র। এটি ওই দেয়াল যার মাঝখানে ইদি আমিন নিজের চতুর্থ গর্ভবতী স্ত্রীকে টেবিলে ঘুমিয়ে ওর হাত কেটে পায়ের জায়গায় সেলাই করে দিয়েছিল আর পা কেটে হাতের জায়গায় সেলাই করে দিল। এটা ওই মানুষ যে ঘন্টার পর ঘন্টা ধরে মানুষের লাশের সাথে কথা বলতো আর তাদের সাথে সময় কাটাতো এবং শেষে তাদের সাথে ঘুমায় যেত। ইদি আমিন এত নির্দয় আর অত্যাচারী হওয়ার পরেও ইউগান্ডার মানুষরা তাকেই নিজের প্রেসিডেন্ট বানিয়ে রেখেছিল অনেক সময়ের জন্য। ওখানকার মানুষরা তাকে ভালোবাসত সব থেকে বেশি। কিন্তু কেন এত মানুষকে মারার পরেও আর এমন আচরণ করার পরেও এই প্রেসিডেন্টকে এত ভালোবাসত? So let's start the history of Idi Amin. Well, এই প্রেসিডেন্টের কাহিনী শুরু হয় উনিশশো চব্বিশ থেকে পঁচিশ এর মাঝামাঝি সময়, যখন নর্থ ওয়েস্ট ইউগান্ডার ছোট্ট একটি শহর কাকুয়া জনগোষ্ঠীতে জন্ম হয় ইদি আমিন। এই সময় ইউগান্ডা বাকি দেশগুলোর মতো ব্রিটিশ এর হিংসার অত্যাচার আর গোলামির শিকার ছিল। বলা যায় কাকুয়া জনগোষ্ঠীর লোকজন একটু ডেঞ্জার টাইপের ছিল। তারা প্রকৃতি থেকে একটু বেশি ক্লোজ ছিল। ওরা নিজেদের রিচুয়ালগুলোতে পশু এবং মানুষের রক্ত খেত। আর এইসব দেখেই ইদি আমিন বড় হয়েছিল। তার জন্য কোনো মানুষকে মেরে তার রক্ত খাওয়া অতি সাধারণ একটা বিষয় ছিল। ইদি আমিন যখন ছোট ছিল তখনই তার বাবা মা আলাদা হয়ে যায় এবং এরপরে ইদি আমিনের মা তাকে নিয়ে ইউগান্ডার বম্বো শহরে চলে যান। কিন্তু তিনি এতই গরিব ছিলেন যে তিনি ইদি আমিনকে সম্পূর্ণ শিক্ষা দিতে পারেননি। ইদি আমিন যখন ক্লাস ফোরে ছিল তখন তাকে পড়াশোনা ছাড়তে হয় এবং সংসার সামলানোর জন্য আলাদা আলাদা ছোট ছোট কাজ করতে হয়। অবশেষে বিশ একুশ বছর বয়সে Idi Amin British military join করে নিল আর এক অ্যাসিস্ট্যান্ট কুক এর পজিশনে কাজ করতে লাগলো। আর অবশ্যই ছয় ফুট চার ইঞ্চ ইউগান্ডার লোকাল ল্যাঙ্গুয়েজ বলা আনএডুকেটেড ইয়াং ইডির লাভ কেনই বা কলোনাইজাররা উঠাতো না। তাদের চাওয়া ছিল এক অবিডেন্ট সোলজার যে তাদের সব অর্ডার ফলো করবে। আর ইডি সেই সময় তাদেরকে অ্যাকচুয়ালি তাই দিয়েছিল। সে ব্রিটিশ আর্মির ভিতরেই মিলিটারি, বক্সিং, সুইমিং, রাগবার ট্রেনিং নিয়েছিল আর ইংরেজদেরকে আফ্রিকার ওপর নিজেদের কন্ট্রোল বজায় রাখার জন্য সাহায্য করতো ইডি। ইডি ইংরেজদের জন্য এত লয়াল হয়ে গিয়েছিল যে তাদের জন্য নিজেদের মানুষকে মারতে শুরু করে। নাইনটিন ফিফটি টু থেকে নাইনটিন সিক্সটি পর্যন্ত চলা মাউ মাউ রিভোল্টে কেনিয়া আর সোমালিয়ার এগেনস্টে ইংরেজদের পক্ষ হয়ে ইডি যুদ্ধ করেছিল। সে এতই নিষ্ঠুর ছিল যে এই রিভোল্টে সামনের পক্ষের সোলজারদের জীবিতই কবর দিত বা এমন মৃত্যু দিত যে সামনের মানুষ ভয় খেয়ে যেত। নিজের মানুষদেরকে এমন নির্মম মৃত্যু দেওয়ার কারণে সে ইংরেজদের চোখে পড়ে এবং ধীরে ধীরে ফেমাস হয়ে যায়। তার মিলিটারি র্যাঙ্কও বাড়তে থাকে। নাইনটিন সিক্সটি টুতে সে ব্রিটিশ আর্মির সেকেন্ড সবচেয়ে হাইয়েস্ট র্যাঙ্কিং অফিসার হয়ে যায়।
ব্রিটিশ আর্মিতে নিজের পজিশন বানানোর সময় তাকে একটা বন্ধু পাওয়া গিয়েছিল, মিল্টন অবোটে। এও ব্রিটিশ আর্মিতে হাই র্যাঙ্কিং পজিশনে ছিল। আর এই দুজনের বন্ধুত্ব এত গভীর হয়ে গিয়েছিল যে এরা ব্রিটিশ আর্মিদের নাকের নিচ দিয়ে gold, ivory, arms, ammunitions, coffee ইত্যাদি স্মাগলিং করতে শুরু করলো। ইনফ্যাক্ট এটাই ওই সময় ছিল যখন তারা তাদের পাওয়ারকে মিসইউজ করা শুরু করেছিল, আর ইউগান্ডার লোক তাদের বিপক্ষে আওয়াজ তুললেই তারা তাদেরকে গুম করে দিত। আর এই সব কিছু ব্রিটিশ আর্মিদের কাছে কোনো খবর ছিল না। যখন ব্রিটিশ আর্মিদের চোখে পড়ে তখন আনফর্চুনেটলি অনেক দেরি হয়ে গিয়েছিল, কারণ ইউগান্ডার ইন্ডিপেন্ডেন্স ডে অনেক কাছে এসে গিয়েছিল। যদিও ব্রিটিশ অফিসাররা তাদেরকে শাস্তি দিত, তাদের কিছুই হতো না, কারণ ব্রিটিশ অফিসাররা আউট অফ পাওয়ারে ছিল। আর যদি তাদের নিজের লোক তাদেরকে শাস্তি দিতে যেত, ওই সময় ইউগান্ডাকে সামলানোর মতো কোনো ক্যাপেবল লিডার ছিল না। So ninth October nineteen sixty two ইউগান্ডাকে independence দেওয়ার পর মিল্টন অবোটে হয়ে গেল ইউগান্ডার প্রেসিডেন্ট আর ইদি আমিন হয়ে গেল commander in chief of all arm forces. এখন অবভিয়াসলি ইডি রেগুলেশনের হিসাবে অবোটের আন্ডারে আসে, কিন্তু আগে ইডি আর ওবোটে দুইজনই বন্ধু ছিল, একসঙ্গে কাজ করত। তাহলে অবভিয়াসলি পজিশন, পাওয়ার আর টাকা নিয়ে দুইজনের মাঝে দ্বন্দ্ব লাগা শুরু হয়। আর এই দ্বন্দ্ব এত পরিমাণ বেড়ে গিয়েছিল যে ইডি অবোটের বিপক্ষে একটা পুরো আর্মিকে দাঁড় করানো শুরু করেছিল, যারা ইডির সাথে মিলে ওবোটেকে মারার জন্য প্রস্তুত হয়েছিল। কিন্তু যখনই ওবোটে এই খবর পায় তখনই ওবোটে ইডির র্যাঙ্ককে ডিভোট করে দিয়েছিল। ওবোটে ইডিকে commander in chief of all arm forces থেকে commander in chief of the army বানায় দেয়, যার কারণে অন্যান্য আর্ম ফোর্স থেকে ইডির ইনফ্লুয়েন্স ভেঙে গিয়েছিল। এরপর ইডি যেন রাগে আগুন হয়ে ওঠে। এখন ইডির মাথায় শুধু দুইটাই জিনিস ছিল, প্রেসিডেন্ট অফ চিফ এর পজিশন আর ওবোটের মৃত্যু। কিন্তু সে ডাইরেক্টলি কিছুই করতো না। সে নিজের পজিশন গেইন করার জন্য মানুষের সাথে মিশত, তাদের সাথে ডান্স করতো, তাদের প্রবলেম বোঝার চেষ্টা করতো এবং তা সলভ করতো, যার কারণে সে সাধারণ মানুষের কাছে পপুলার হয়ে উঠতে শুরু করে। মানুষও তার উপর বিশ্বাস করতে শুরু করে। আর এরকম সে করতে থাকে অনেক সময় পর্যন্ত পেশেন্টলি। তারপর ওই সময়টা আসে যার জন্য ইডি অপেক্ষা করছিল, অবোটের মৃত্যু। কিন্তু তার ভাগ্যে এখনও এটা ছিল না। Twenty fifth January nineteen seventy one Commonwealth heads of government মিটিংয়ের জন্য ওবোটে সিঙ্গাপুরে চলে যান। আর এটারই সুযোগ নিয়ে ইডি নিজেকে ইউগান্ডার নতুন প্রেসিডেন্ট ঘোষণা করে দেয়। এখন তার আর্মির কন্ট্রোল ইউগান্ডার ওপর আগে থেকেই ছিল। মানুষের সামনে তার ইমেজও অনেক সুন্দর ছিল। মানুষের সামনে সে জাস্ট একটা সোলজার যে চিন্তিত নিজের দেশ এবং দেশের মানুষের জন্য। আর এই সেন্টিমেন্টই ইদি আমিনকে ইউগান্ডার প্রেসিডেন্ট বানাতে সাহায্য করে। আর এখান থেকেই শুরু হয় ইউগান্ডার ডার্ক চ্যাপ্টার।
পাওয়ার গেইন করার পরে ইডি ওবোটেকে ইউগান্ডার ভিতরে আসা ব্যান করে দেয় আর ঘোষণা করে দেয় ওবোটের সাথে যারা যারা মিলিত আছে বা যারা এখানকার খবর তাকে দিচ্ছে, যদি নতুন সরকার তা জানতে পারে তাহলে তাকে ওই সময় মৃত্যু দেওয়া হবে। এরপর ইডি নিজে একটা কিলার স্কোয়াড তৈরি করে, যার ব্যাপারে ইডি ছাড়া আর কেউ জানতো না। তাদের শুধু একটাই কাজ ছিল, যদি তাদের কারো উপর সন্দেহ হয় এরা ইডিকে মারতে চায় বা ওবোটের সাথে মিলে আছে, তাহলে তাদের জন্য মেরে ফেলা হয়। জাস্ট রিমাইন্ড you, এদের কাছে এতই পাওয়ার ছিল যে শুধু সন্দেহের ওপর ভিত্তি করে এরা পুরো ট্রাইবকে মেরে ফেলত। এমন দুঃখজনক ঘটনা ঘটে আচলি আর ল্যাঙ্গো ট্রাইবের সাথে, যাদেরকে ব্রুটালি মার্ডার করা হয়, কারণ তাদেরকে শুধু ডাউট ছিল তারা ওবোটের সাপোর্টার। আর এই সব কিছুর মধ্যে হইল একটা আজব কাণ্ড। নাইনটিন সেভেন্টি টুতে ইডি আমিনকে একটা স্বপ্ন আসে, যেখানে আল্লাহ তাকে আদেশ করেন সে যেন সব এশিয়ানদের ইউগান্ডা থেকে বের করে দেয়। এখন এই স্বপ্ন সত্যি এসেছিল নাকি সে মিথ্যা কাহিনী করছিল, এটা একমাত্র ইদি আমিন জানে। কিন্তু সকালে উঠে ইদি আমিন যা করলো সেটা কেউ চিন্তাও করেনি। সে সবার সামনে ঘোষণা করে।
I had a dream sent last night from God. He has instructed me to throw out all Asians from the country. Uganda must be for Ugandans only.
এই সময় এশিয়ানদের মধ্যে সবচেয়ে বেশি ইন্ডিয়ান ট্রেডার্স আর বিজনেসম্যান ছিল, যারা ইউগান্ডার সিক্সটি পার্সেন্ট ইকোনমি কন্ট্রোল করছিল, যার ফলে ইদি আমিনকে ভয় লাগতে শুরু করে যে সামনে গিয়ে এই লোকগুলোই তাদের ওপর রাজত্ব করবে, না হয় ইউগান্ডার সাধারণ লোকদের অপরচুনিটি এরা কেড়ে নেবে। এই জন্যই ধীরে ধীরে এখানকার আর্মিরা এশিয়ানদের প্রপার্টি সিজ করতে শুরু করে দেয়। যে এশিয়ানরা ইউগান্ডা থেকে বের হতে পারেনি তাদেরকে ইদি আমিনের কনসেন্ট্রেশন ক্যাম্পে রেখে দেওয়া হতো, আর যারা যেতে চেত না তাদেরকে কেটে কেটে বা জীবিত কুমিরদের খাওয়াই দিত। এমনও বলা যায় যে ইডি চার হাজার মানুষকে কুমিরদের ঝাঁকের মাঝে ফেলে দিয়েছিল। ধীরে ধীরে এই সকল হত্যা জেনোসাইডে পরিণত হয়েছিল। এখন এশিয়ান হোক বা লোকাল ইউগান্ডার ট্রাইবালস, তাদের সবাইকে টর্চার করা হতো। মানুষদের ঠিকমতো টর্চার করা হচ্ছে কিনা তা দেখার জন্য ইডি নিজেরই মহলের কম্পাউন্ডে পাঁচটি চেম্বার তৈরি করেছিল, যাদের মধ্যে ছিল না কোনো জানালা না বাতাস ঢোকার রাস্তা। দরজায় সবসময় ইলেকট্রিফাইড থাকতো, যদি কেউ তা টাচ করতো তাহলে সে ওখানে ইলেকট্রিক শক খেয়ে মারা যেত। তার লোকগুলো ওই মানুষদের চোখ বন্ধ করে চেম্বারে নিয়ে আসতো এবং চেম্বারের দরজা বন্ধ করে দিত। ওই মানুষগুলো ভিতরে চিল্লাইতো, দম বন্ধ হয়ে যেত। তারা চেম্বারের দরজাগুলো ভাঙার চেষ্টা করত, কিন্তু ইডি ততক্ষণ পর্যন্ত দরজা খুলতো না যতক্ষণ পর্যন্ত চেম্বারগুলো থেকে মানুষের চিল্লানোর শব্দ বন্ধ না হয়ে যায় বা তারা মরে না যায়। এরপর সব মানুষগুলোর লাশকে কুমিরকে খাওয়াই দিত। অনেক সময় তো চেম্বারের ভিতরে পানি ছেড়ে দিয়ে ইলেকট্রিফাই করে দিত, যার ফলে ভিতরে থাকা মানুষ ইলেকট্রিক শকে মারা যেত।
এমনও বলা যায় ইডি হিটলারের সবচেয়ে বড় সাপোর্টার ছিল। সে বলতো, হিটলার যদি এগুলো জিউসদের সাথে করতে পারে তাহলে আমি এদের সাথে কেন করতে পারবো না। এই জন্য মাঝে মাঝে সে নিজের চেম্বারগুলোকে গ্যাস চেম্বারে পরিণত করত। সে লোকগুলোকে ভিতরে রেখে পয়জন গ্যাস ভরে দিত, যার ফলে লোকগুলো অনেক কষ্টে মারা যেত। এমনও বলা যায় ইডি তার চেম্বারগুলোতে কমপক্ষে পাঁচ লক্ষ নিরীহ মানুষকে হত্যা করেছিল। ইডি যাদেরকে মারত তাদের লাশকে নিজের রুমে নিয়ে গিয়ে ঘন্টার পর ঘন্টা কথা বলতো, তাদের সাথে সময় কাটাতো, কখনো কখনো তাদের সাথে ঘুমে যেত। ইডি এই রুম অনেক গোপন ছিল, কারো এই রুমে আসার পারমিশন ছিল না। কেউ জানতো না ইডি আসলে এই রুমে করে কি। তার এই রুমের রহস্য তো ওই দিন বের হয় যেদিন তার পঞ্চম স্ত্রী লুকায় তার এই রুমে ঢুকে পড়ে। আর সেদিন ইডির রুমে সে যা দেখেছিল সারা জীবন ভুলতে পারবে না। সে দুইটা ফ্রিজের ভিতরে দুইটা কাটা মাথা দেখল। তার ওই রুমে এমন অনেক লাশ ছিল যাদের বডির অনেক অংশ মিসিং ছিল, যেমন নাক, ঠোঁট, লিভার, জেনেটিক্স। ইডির এমন আচরণে তার মানসিকতা বোঝা যায়। কোনো কথা তো ছিল যার কারণে সে এমন করছিল, কিন্তু মানুষের সামনে ইডি তো ম্যান অফ the people ছিল। বাট আস্তে আস্তে করে মানুষের মাঝে এই খবরগুলো পৌঁছাতে লাগলো, মানুষের সামনে তার আসল রূপ বের হয়ে আসতে লাগলো। ইনফ্যাক্ট একদিন এক ইন্টারভিউতে ইডি নিজের মুখ দিয়েই বলে ফেলে, হিউম্যান মিটস লেপার্ড মিটস থেকে বেশি সল্টি হয়। ইডির পার্সোনাল ডক্টর তাকে ডায়াগনোস করেছিল যে তাকে হাইপোমেনিয়া, স্কিজোফ্রেনিয়া, সিফিলিস এর মতো রোগ আছে, কিন্তু ইডি এটা মানতে রাজি ছিল না এবং সময়ের সাথে সাথে তার পাগলামি আরও বাড়তে থাকে আর ইউগান্ডার ইকোনমি কমতে থাকে। এরপর ইডি পাওয়ারে থাকার জন্য tanzania য় অ্যাটাক করে, কিন্তু হেরে যায়। হারার ফলে সে লিবিয়া পালিয়ে যায় এবং সেখান থেকে সৌদি আরবিয়া, এবং অবশেষে সিক্সটিন্থ অগস্ট টু থাউজেন্ড থ্রিতে অর্গান ফেইলারের কারণে সৌদি আরবিয়ায় মৃত্যুবরণ করে। সো ফ্রেন্ড, এটা ছিল কাহিনী ইউগান্ডার সবচেয়ে নিষ্ঠুর শাসক ইদি আমিনের। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করবেন।